সলিড কাঠের ভিতরে ভিক্টোরিয়া পায়া করা, এটাও তিনটা গোলাপ দেওয়া হয়েছে, আছে গাছ কালার করেছি। পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টটা রিসিভ করবেন। আমাদের দেখতে পাচ্ছেন টেন মিলি মোটা গ্লাস ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে দুইটা ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে বড় সাইজের ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। যারা রাজকীয় খুঁজছেন এবং একটু ভালো ডিজাইন চাচ্ছেন এই ডাইনিং টেবিলটা তো দেখতে পারেন, দুটোটার একই দাম, প্রাইস পড়বে লিমিটেডের ভিতরে। আর আজকের যে ডাইনিং টেবিলগুলো দেখছেন এগুলো হচ্ছে লেকার পলিশ করা আমাদের প্রোডাক্টগুলো। প্রথমে যদি এই ডাইনিং টেবিলটা নিয়ে কথা বলি, এটার উপরে কারুকাজটা দেখবেন, একেবারে উপরে কারুকাজটা হাতে খোদাই করে করা হয়েছে। এবং এই যে নকশাটা পাশের ডাইনিং টেবিলটা যদি লক্ষ্য করেন, পাশের ডাইনিং টেবিলের উপরেও সেম কাজ করা হয়েছে। ডাইনিং টেবিলের পায়া এবং টেবিল দোনোটা সেম টু সেম, শুধু পার্থক্য হচ্ছে চেয়ারে, যার যেইটা পছন্দ হবে সে সেটাই নিতে পারবেন, তাছাড়া কোনো পার্থক্য নেই। প্রথমত যদি এই ডাইনিং টেবিলের চেয়ারটা নিয়ে আমরা কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন তিনটি তাজা গোলাপ রয়েছে, উপরের দিকে উঠানো, মাঝখানে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এবং এখানে তিন তিন সলিড কাঠের ভিতরে ভিক্টোরিয়া পায়া করা আছে। আমাদের এই পাশের থিকনেসটা যদি একটু লক্ষ্য করেন দেখবেন এই কাঠটা সম্পূর্ণ দুই ইঞ্চি মোটা কাঠের ভিতরে, সলিড একটা কাঠের ভিতরে আমরা এই কাজগুলো করি, ফিনিশিং ভালো হয় প্রত্যেকটা ডাইনিং টেবিলে। স্বচ্ছ টেন মিলি টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে ভিক্টোরিয়া শেপের ভিতরে। এবং পাশের ডাইনিং টেবিলের চেয়ারটা একটু অন্যরকম, এটাও তিনটা গোলাপ দেওয়া হয়েছে এবং তিনটা গোলাপের সাথে সাথে ব্যাক সাইডের ডিজাইনটা দেখবেন কাস্টমাইজ করে দোনোটার ভিতরেই পার্থক্য রয়েছে। সলিড তিন তিন পায়ের ভিতরে এটাও করা হয়েছে। সেগুন কাঠ, সেগুন কাঠটা এতটা ভালো একটা গাছ যেটা ঘুনে খায় না, খুব সুন্দর একটা বার্নিশ হয়, কালারের পরে চেহারাটা খুব সুন্দর লাগে দেখতে। আমাদের সেগুন গাছগুলো চেনার উপায় হচ্ছে আমরা গাছে গাছ কালার করেছি এবং গোল্ডেন দিয়ে আর একটু উজ্জ্বল বাড়িয়েছি, দেখতে সুন্দর লাগে, আকর্ষণীয় লাগে, যার জন্য নকশার উপরে গোল্ডেন দিয়েছি। কিন্তু কাঠ যে একটা ফাইবার, কাঠের যে একটা চেহারা সেগুন গাছের, সেটা কিন্তু প্রকাশ্যে ফুটে আসে। আমাদের প্রোডাক্টগুলো আপনি কিনবেন, আপনার বাসা পর্যন্ত যাবে, আমাদের মালের টাকা দিতে হবে না, শুধু আপনি যাওয়ার জন্য গাড়ি ভাড়ার টাকাটা দিবেন। মালটা যাওয়ার পরে একজন দক্ষ মিস্ত্রি দিয়ে আপনি পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টটা রিসিভ করবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না, কারণ আমরা যেভাবে কথাগুলো বলি সেভাবেই আপনার বাসায় মালটা পাঠাবো। আমাদের এই ডাইনিং টেবিল যেটাই নেন, এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের ভিতরে। এমনকি আমাদের গ্লাসে দেখেন, অনেক সময় গ্লাসে আসলে ভিক্টোরিয়া কাটিংয়ের জন্য কোম্পানির নামটা বোঝা যায় না, এখানে দেখতে পাচ্ছেন টেন মিলি মোটা গ্লাস ব্যবহার করা হয়েছে, কোম্পানির নামটা বোঝা যাচ্ছে। আমাদের এই পায়াগুলো রয়েছে সলিড ছয় ছয় কাঠের ভিতরে, খুবই মোটা এবং ভিক্টোরিয়া শেপ করা, খুবই স্ট্রং, খুবই মজবুত, পোক্ত, গুণগত মান ভালো, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ থেকে নামলে মধু সিটির আগে, মূলত কেরানীগঞ্জের ভিতরে পড়েছে। যদি আপনাদের এ ধরনের ডাইনিং টেবিলগুলো ভালো লাগে, যদি আরও অন্যান্য ডিজাইন দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে চব্বিশ ঘন্টা আমাদেরকে লাইনে পাবেন। চাইলে সরাসরি শোরুমে এসে দেখে শুনেও নিতে পারেন। খুব চমৎকার দুটি ডাইনিং টেবিল নিয়ে আজকে কথা বললাম। যার যেটা ভালো লাগে, যেই চেয়ার চেয়ারটাই ভালো লাগুক, ডিজাইন যেটাই ভালো লাগুক, আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে অথবা ফোন কল করে আপনি শুধু আপনার বাসার অ্যাড্রেসটা বলে দিবেন, আপনার বাসায় আমরা সুন্দরভাবে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, একটা স্পট পর্যন্ত আপনার মালে পড়বে না। তবে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।